Hey guys, good morning, welcome to my channel, welcome to another vlog. তো গাইস আজকে আমি সকালবেলা একটার সময় ব্লগ চালু করছি না, একটা না কটা বাজে এখন? কটা বাজে? হ্যাঁ পুরোপুরি তো জায়গায় যাই হোক গাইস পুরোপুরি একটা বাজে এখন আমি ব্লগ চালু করছি। আর এদিকে গাইস দেখো মোটা দিকে কি চুরি করছে না, ও সরি চুরি করছে না, দেখ প্যাঁচ প্যাঁচ কাটছে কিছু একটা। তো যাই হোক ও প্যাঁচ কাটছে, আমি এখন ভাত খাবো, একটার সময় ভাত খাবো, সকালের টিফিন খাবো। আর এখানে আমার মা দেখো শুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ তো কা করতা রে, তো কা করতা বে। তো গাইস কিছু না, আমি এখন খাবো। তো গাইস খেয়ে দিয়ে আমি রিলস করতে যাবো। গাইস ওটা যাবি মোটা রিলস করতে? হ্যাঁ হ্যাঁ ওই পায়খানায় যাবি মোটা?
কোথায়?
কেন চল যাবি? তো গাইস চলো আমি এখন
এ শোনা দেখিস।
দেখবো না আমি। তো গাইস চলো খাই দাই, খেয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। টাটা। তো গাইস খেয়ে দিয়ে চলে এসেছি আমি আবার রিলস বানাতে। এই যে আমার সেই রিলসের সেট আপ আগের দিন দেখিয়েছিলাম, আজকে আবার দেখাচ্ছি রিলসের সেট আপ। তো গাইস ওটা একটা রিলস বানানো হয়ে গেছে, ওটা এখন পোস্ট করবো। তুমি যাও ইনস্টাগ্রামে যাও গাইস, ফলো করো গাইস, ফলো করো, তাড়াতাড়ি ফলো করো। আর এখন একটা রিলস বানানো হয়েছে, এখন বসে আছি, এখন এডিট এতক্ষণ ধরে এডিট করলাম, দেন তারপরে ব্লগটা শ্যুট করছি। তো যাই হোক, যেহেতু আমি একটা ফোন দিয়ে ব্লগ করি, একটা ফোন দিয়ে রিলস করি, মোটা ফোনে ক্যামেরাটা খারাপ আছে তাই। তো যাই হোক এখন আমি ভিডিওটা পোস্ট করি, তোমরা গিয়ে চেক করো ইনস্টাগ্রামে, দেখতে পারবে। আর ওদিকে মোটা আর মেয়ে হয়তো ঘুমিয়ে পড়েছে, জানি না ঠিক আমি, দেড়টা দুটো বাজে সামথিং। তো যাই হোক এখন আমি ভিডিওটা পোস্ট করি, সাথে থাকো পাশে থাকো। সোনাবুড়ি সোনাবুড়ি, হ্যাঁ কি করছো? বহুত দুষ্টু হয়ে গেছে তুমি, তোমাকে আমি অ্যাক্টিং ক্লাসে ভর্তি করে দেবো, দাঁড়াও। বহুত অ্যাক্টিং শিখে গেছে, হ্যাঁ বহুত অ্যাক্টিং শিখে গেছো না? অ্যাক্টিং, এত অ্যাক্টিং কোথা থেকে আসে? কি হলো আবার লাথি মারছো? হ্যাঁ হাতটা ধরেছে দেখো, হাত ফাত ধরে লাথি ফাতি মারছে আমাকে। দেখো গাইস এত দুষ্টু হয়ে গেছে না, কিছু বলার নেই আর, শুধু লাথি মারে আমাকে। তো গাইস আমরা খেতে চলে এসেছি গাইস। আবার আজকে কটা বাজে? আজকে গাইস 4:30 না গাইস, আজকে আবার আধা ঘন্টা আগে খেতে বলেছি গাইস।
আমরা এরকম টাইমেই খাই, আমরা এরকম টাইমেই খাই
হ্যাঁ
সারা জীবন।
সারা জীবন। আগে তো আরো লেট হতো।
না গাইস, তা কালকের থেকে তো আজকে তাড়াতাড়ি, কালকে 5টার সময় খেতে বসেছি, আজকে 4:30টার সময়।
কালকে বাবা থাকবে না, দেখবি হচ্ছে 4টেই খাবো।
আচ্ছা কালকে 4টের সময়, মানে এক একদিন করে আধা ঘন্টা করে আগাবে।
রোজ 5 মিনিট করে দিন বড় হচ্ছে না, তাই আধা ঘন্টা করে এগোবো।
ও রোজ 5 মিনিট করে বড় হচ্ছে, জানতাম না। যাই হোক, তো চলো গেছে, আমি এখন খেতে বসি। ওদিকে মা ঘুমাচ্ছে, ওদিকে আর একজন খেলা করছে মার সাথে, আর ওদিকে বাবা দেখো পায়খানার মধ্যে কি করছে, মানে স্নান করছে। যাই হোক, এদিকে মোটা খেতে বসে গেছে, মানে বাথরুমের মধ্যে স্নান করছে,
পায়খানার মধ্যে স্নান করছে, পায়খানার মধ্যে বলে স্নান করছে।
মানে বাথরুমের মধ্যে স্নান করছে। তো যাই হোক,
পায়খানার মধ্যে স্নান করলে তার পরিণতিটা কি হয় কেউ বুঝতে পেরেছো?
আমি এখন খেতে বসি গাইস। আমাকে এক গাদা ভাত দিয়ে দিচ্ছে, আমি রাক্ষস হয়ে গেছি দিন দিন, আমি একদিনে রাক্ষস হয়ে যাচ্ছি আজ, তাই হোক। তো যাই হোক, আমি এখন খাই, দেন খেয়ে দেয় ভিডিওটা না সরি, আমার বলা ভুল হয়েছে, খাই দাই, তারপর দেখি কি করা যায়। कहाँ करता है रे तू? हाँ कहाँ करता है रे तू? क्या कर रहा है? कुछ नहीं।
তাই তো।
ये क्या कर रहा है? ओ फोन पे बात कर रहा है। तू क्या कर रहा है? ঠিক বাবা দাড়ি কাটছে, একদম ফিটফাট হ্যান্ডসাম।
বিয়ে বাড়ি যাবি না?
হ্যাঁ, কার বিয়ে বাড়ি?
বিয়ে বাড়ি যাবে, ঠাকুমার বিয়ে।
আমার ঠাকুমার বিয়ে।
পপি ওরা কেমন আছে?
তো যাই হোক গাইস, আমার সকাল সন্ধ্যে সন্ধ্যে চা চলে এসেছে, দুধ চা, রাশিয়ান গাইস, রাশিয়ান দুধের চা গাইস আমার।
এ বুড়ি, বুড়ি, এই যে, এই যে, কি দেখছিস ওখানে আবার? এই যে,
এখানে ড্রেসিং টেবিল তো এখানটা টাকা হয়ে যাবে, সেখানটা বসে নিতে হবে।
ওর হবে না, পাতা দেবে না এবার। হ্যাঁ উমা,
কি হয়েছে?
ক্যামেরাটা এইখানে চিপকে দেবো।
এই না,
কি করছিস তোরা এখন? কটা বাজে? 9টার সময় যুদ্ধ করছিস?
ঘর ছেড়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, আমরা ভাড়া যাচ্ছি, ওই জন্য সব গোছানো হচ্ছে।
কোথায় ভাড়া আছিস তোরা?
হ্যাঁ
কোথায় ভাড়া আছিস?
এই ঘর থেকে ওই ঘরে।
বাবা, কি হলো?
তো গাইস এক বছর হয়ে গেছে ওয়াইফাইটা হাত দেওয়া হয়নি, নোংরা ফোংরা পরে একদম একা একা হয়ে গেছে। এই যে আলমারির উপরে এরকম অবস্থা। এই দেখো উপরটা দেখো, এখানে বোর্ডটা, ওয়াইফাই বোর্ডটা রয়েছে। আর এই দুটো পরিষ্কার করা হয়ে গেছে। আর এইটা দেখো কি নোংরা, একদম পুরো ঝোল পড়ে একদম হয়ে গেছে। তো এখন এটা পরিষ্কার করি।
মনার জন্য পয়সা করতে পারিনি,
হ্যাঁ এটা ঠিক।
মনার জন্য নাহলে এরকম থাকে না।
আর এই দুটো বক্স দেখো, কোনো চেনা যাচ্ছে না, এটা দুটো কিসের বক্স বোঝা যাচ্ছে না, এত নোংরা পড়ছে। তো যাই হোক, এখন আমি কলিং ফলিং দিয়ে এটা পরিষ্কার করলাম।
মনা বড় হয়ে গেলে আর অসুবিধা হবে না।
তো যাই হোক, এখন পরিষ্কার করি, তারপরে ব্লগটা আবার কন্টিনিউ করছি।